রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। জগন্নাথ পূজা সবাই ভালো যাক, জয় জগন্নাথ। এই দেখো কত সুন্দর জগন্নাথ পূজা হয়েছে এবার, অনেক সুন্দর পূজা হয়েছে। সবাই মানে সেলফি নিয়েছে ঠাকুরের সাথে, রাধে রাধে বলতেছে, কীর্তন করতেছে, খুব সুন্দর হয়েছে। আর আমরা খুব সুন্দর মানে ঠাকুরের সাথে নাচ করতেছি, রাধে রাধে বলে। অনেক গান আছে, আরে আরে চাই, খুব সুন্দর গানটা, মানে এই গানটা শুনলে আমরা মানে সবাই উঠে নাচতে থাকি, খুব ভালো লাগে। জগন্নাথ ঠাকুর পূজাটা খুব ভালো হয়েছে এবার, অনেক বৃষ্টি ছিল যদিও অনেক ভালো লাগেছে, মনটা অনেক আনন্দ হয়েছে। সবাই নাচ করতেছি আমরা সবাই, সবাই মিলে। খুব সুন্দর হয়েছে। রাধে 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 বলে অনেক নাচ করতেছি, খুব সুন্দর। দেখো বন্ধুরা, পূজাটা খুব ভালো হয়েছে। একটা মানে মন্দির, দুর্গা মন্দির মণ্ডপে ঢুকাচ্ছে মানে সে জগন্নাথ ঠাকুরকে। খুব সুন্দর অনেক লোক হয়েছে, সব রথটাও ভালোভাবে আমরা টানতে পারছি, মনটাও ভালো লেগেছে, টানতে পারলে মনটাও এমনি ভালো লাগে। সেই আর কি, ঠাকুরের আশীর্বাদ যেন সবার সাথে থাকে, এইভাবে আমরা টানি আর বলি যেন ভগবান সবাইকে ভালো রাখুক। খুব সুন্দর হয়েছে দেখো। কে কে পুজোতে গিয়েছিলে কমেন্ট করে জানাবে। জগন্নাথ ঠাকুর পুজোতে, রথযাত্রাতে কে কে গিয়েছিলে বলবে। খুব সুন্দর দেখো সবাই মানে পুজো করতেছে। সারি সারি করে টানা সারি হয়েছে সবাই কত সুন্দর নাচছে। লাগল। দেখো এইখানে গোপাল কৃষ্ণকে রাখছে, মানে মাসির বাড়ি বলে এটা। সবাই মানে অনেক বৃষ্টি ছিল রাস্তাতে, একটা দুর্গা মা মন্দিরে রাখেছে আর একটা এই ত্রিনাথ ঠাকুর এইখানে মন্দিরে রেখে দিয়েছে, মাসি বাড়ি বলে এইখানে রেখেছে। দেখো ছোট ছোট গোপাল, গোপালকে জগন্নাথ ঠাকুর আর ভোগ দিল ওরা, আমাদেরকে প্রসাদ দিল। কি যে খেতে ভালো লাগলো, অনেক অপূর্ব টেস্টি লেগেছে প্রসাদটা, অনেক টেস্টি লেগেছে। মানে
নাই
একটুতে পেট ভরে যায়, মানে এত ভালো লেগেছে জগন্নাথ ঠাকুর পূজার প্রসাদটা। সবাই এই সবাই বয়স্ক বয়স্ক মানুষরা পাঠ করতেছে, গীতা পাঠ হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়া দাওয়া হবে।
ভক্ত কতটাই।
ধন্যবাদ।